মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতার মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শুধুমাত্র দুইটা জাতিকে সম্বোধন করেছেন, জিন এবং ইনসান। আমাদের মতো যারা মানুষ, আরেকটা জাতি আছে জিন জাতি। এই দুই জাতিকে আল্লাহ সম্বোধন করে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। হে জিন এবং মানুষ, তোমরা আমার আইন মেনে নাও, আমি আল্লাহ যে বিধান তোমাদেরকে দিয়েছি সেই বিধান মেনে নাও, আমার বিধান মতো জীবন যাপন করো। যদি আমার বিধান তোমাদের মানতে ভালো না লাগে তাহলে আল্লাহ বলেন আমার রাজত্ব ছেড়ে অন্য কোথাও চলে যাও। এখন আমি আপনি একবার চিন্তা করে দেখি যে আল্লাহর রাজত্ব ছাড়া আরো দেশে কোনো স্থান আছে কিনা। এই জমিনে, জমিনের নিচে, উপরে, আসমানে, সাগরে, পাহাড়ে, খাল, বিলে, নালা যত কিছু আছে, এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে আল্লাহর রাজত্ব নাই। এই জন্য আল্লাহ নিজেই বলেন ফাংফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যদি আমার আইন তোমাদের মানতে ভালো না লাগে তাহলে তোমরা আমার রাজ্য ছেড়ে চলে যাও। পরে আল্লাহ ডাক দেয়া বলেন, শোনো, যাই বাজে লা তানফুযুনা ইল্লা বিসুলতান, এমন কোন রাজত্ব নাই, এমন কোন জায়গা নাই যেই জায়গাতে আমি আল্লাহর রাজত্ব নাই। অতএব আমি আল্লাহর রাজ্য ছাইরা যেহেতু যাওয়ার মতো কোনো জায়গা নাই, এই জন্য আমি আল্লাহর আইন, আমি আল্লাহর বিধানই তোমরা মেনে নাও। যে এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহর আইন মানা আমাদের জন্য আবশ্যক। আল্লাহর আইন মানতে হলে এক নাম্বার শর্ত হলো আমাদেরকে মুসলমান হতে হবে। মুসলমান যদি না হই তাহলে আল্লাহর আইন মানা আমাদের পক্ষে সম্ভব না। এই জন্য আল্লাহ সবগুলো রাস্তা আমাদেরকে দেখায় দিয়েছেন যে তোমরা আমার আইন মানতে হলে কোন নিয়মে কিভাবে চলতে হবে, কোন ধর্মের অনুসারী হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য ধর্ম ইসলাম সব কিছু নির্বাচিত করে, মনোনীত করে, পছন্দ করে আল্লাহ তাআলা দিয়েছেন যে এই এই রাস্তাগুলি অবলম্বন করে তোমরা চললেই আমার বিধান মতো চলা হবে। আর আমার বিধান মতো যখন তোমরা চলবা সোজা জান্নাতে চলে যাইবা। এটাই আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে আমার বলতেছেন, হে আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য একটা ধর্ম নির্বাচিত করেছি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আমি আল্লাহর কাছে নির্বাচিত ধর্ম হলো একমাত্র ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম যদি তোমরা না মানো, ইসলামের অনুসারী যদি না হও, তাহলে আমি আল্লাহর বিধান মতো জীবনকে পরিচালনা করা, আমি আল্লাহর বিধান মতো তুমি নিজে চলা, আমি আল্লাহর বিধান মতো শরীয়ত চালানো, আমি আল্লাহর বিধান মতো সমাজ চালানো, দেশ চালানো, রাষ্ট্র চালানো তোমাদের পক্ষে সম্ভব হবে না। কারণ ইসলামে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর আইনের ভিতরে আসলে না, এজন্য আমি আল্লাহর আইনও মানা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে অন্য আয়াতে ডাক দিয়া বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা এই আয়াতটা আরাফার ময়দানে, আমি লম্বা আলোচনায় যাব না, আল্লাহ রাসূল বিদায় হজ্জের দিন আরাফার ময়দানে আল্লাহ তাআলা এই আয়াতটা নবীজির কাছে নাজিল করে জানায় দিলেন, নবী আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে হে আমার রাসূল, হে আমার হাবিব, আমি আপনার জন্য আমার দ্বীনকে আমি আপনার জন্য পরিপূর্ণ করে দিয়েছি। দ্বীনের মধ্যে কোনো কমতি রাখি নাই, কোনো অসমাপ্ত রাখি নাই, অসম্পূর্ণ কোনো বিষয় আমি আপনার কাছে রাখি নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের ধর্মকে তোমাদের কাছে আমি সম্পূর্ণ পরিপূর্ণ কমপ্লিট করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি তোমাদের ধর্মের জন্য তোমরা কোন নিয়মে চলবা, কোন বিধিবিধানে চলবা, কার ধর্ম গ্রহণ করবা, এটার জন্য আমি আল্লাহ তোমাদের জন্য নিজে ইসলাম ধর্ম পছন্দ করে নিয়েছি। এই জন্য তোমরা ইসলামের অনুসারী হয়ে যাও। আর ইসলামের অনুসারী যখন হইবা তখনই আমি আল্লাহর আইন, আমি আল্লাহর কোরআন, আমি আল্লাহর বিধি বিধান মাইনা নেওয়া তোমাদের পক্ষে সম্ভব হবে। ঠিক না ঠিক? ইসলাম ধর্ম যদি আমরা না থাকি, ইসলাম ধর্মের অনুসারী না হই, তাহলে কোনো বিধান আমার উপরে আপনার উপরে আসে?
যদি কালিমা পইরা বিশ্বাস না করে মুসলমান না হই তাহলে নামাজ আছে? হ্যাঁ না বলেন, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কুরবানি আছে, ঈদের নামাজ আছে? কোনো কিছুই নাই। যখন আমি আপনি নিজেকে একজন মুসলমান বলে দাবি করব, আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান, যদি পৈতৃক সূত্রে আমি মুসলমান হয়ে থাকি তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি পৈতৃক সূত্রে কেউ মুসলমান না হয়, নতুন কইরা যদি ইসলাম ধর্ম, হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্ম ছেড়ে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, যখন থেকে গ্রহণ করবে তখন থেকেই তার উপরে ইসলামের বিধিবিধান, দ্বীনের বিধিবিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, মাল, অর্থ সম্পদ থাকলে এগুলো তখন একের পর এক আল্লাহ তাআলা বিধান দিয়ে দেন। যদি আমি আপনি মুসলমান না হই, ইসলাম ধর্মের মধ্যে না আসি, ইসলামকে ভালোবাসি যদি না বাসি, তাহলে আমার উপরে আপনার উপরে কোনো ধর্ম নাই, কোনো বিধান নাই, কোনো আইন নাই, কোরআনও নাই, নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই। এই জন্য আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি তো ইনশাআল্লাহ, নাকি বলেন? এই জন্য যদি নিজেকে মুসলমান বলে দাবি করি তাহলে আল্লাহর আইন মানতে হবে তো, নাকি বলেন? আল্লাহর আইন আমাদেরকে মানতে হবে না? এই কথাটাই আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা বলেন, হে জিন এবং মানব মণ্ডলী, তোমরা আমি আল্লাহর বিধানকে মেনে নাও, আমি আল্লাহর আইন তোমরা মেনে নাও, আমি আল্লাহর আইন তোমরা সমাজে চালু করো, আমি আল্লাহর আইন তোমরা ইউনিয়নে চালু করো, আমি আল্লাহর আইন তোমরা দেশে চালু করো, আমি আল্লাহর আইন তোমরা সংসদে চালু করো। যদি আমার আইন মানতে ভালো না লাগে তাহলে তোমরা আমার রাজ্য ছেড়ে চলে যাও। আল্লাহ পরে জানায় দেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমি আল্লাহর রাজত্ব ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা নাই। যে এই জন্য আমরা ইসলাম কবুল করার পরে ইসলামের উপরে অটল অবিচল থাকতে হবে। যত বাধা বিপত্তি আসুক না কেন আমাদের ঈমানকে, ইসলামকে কখনো বিক্রি করা যাবে না। এই কথাটা আল্লাহ অন্য এক আয়াতে আমাদেরকে জানাইতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে আমাদের কি বলতেছেন, হে লোক সকল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই ওই সমস্ত লোক যারা আমি আল্লাহ যে রব, আমি আল্লাহ যে প্রতিপালক, আমি আল্লাহ যে তোমাদের হায়াত দাতা, আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যুদাতা, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দাতা, আমি আল্লাহ তোমাদের সুস্থতা দাতা, আমি আল্লাহ অসুস্থতা দানকারী, আমি আল্লাহ তোমাকে সব দিয়েছি। এই কথা যারা বিশ্বাস করে, ক্বালু রব্বুনাল্লাহ, যারা এই কথা বললে স্বীকৃতি দেয়, স্বীকৃতি দেওয়ার পরে আবার স্বার্থ আসলে নড়ে যায় এরকম না, দুদিন পরে ইসলামে ছিল, কোনো বাধা বিপত্তি আসলে ইসলাম ছেড়ে চলে যায়, দুনিয়াবি কোনো স্বার্থ আসলে, বড় বড় লোভ দেখলে, ক্ষমতা দেখলে, টাকা দেখলে, সুন্দরী নারী দেখলে, তখন নিজের ইমানকে বিক্রি করে দেয় না, নিজের ইসলামকে বিক্রি করে দেয় না। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এই ইসলামের উপরে, এই ধর্মের উপরে যারা অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলেন এই লোকটা যখন মৃত্যুবরণ করবে, তার যখন মৃত্যুর সময় হইয়া যাইবে, তখন আমি আল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আকাশ থেকে তাদের কাছে ফেরেশতা নাযিল করে দেই, ফেরেশতা জান্নাত নিয়ে তাদের সামনে তুলে ধরে, জান্নাতি নিয়ামত তাদের সামনে তুলে ধরে। ফেরেশতারা বলতে থাকে, হে বান্দা, হে অমুকের পুত্র অমুক, শোনো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা আমাদের পক্ষ থেকে ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের সুসংবাদ তোমাদেরকে আল্লাহ নিজে ওয়াদা দিয়েছিলেন। আমরা এতক্ষণের আলোচনায় বুঝতে পারলাম ইসলাম ধর্ম গ্রহণ করা আমাদের প্রত্যেকটি মানুষের উপরে ফরজ। যখন আমরা মুসলমান হব, মুসলমান দাবি করব, তখন আমাদের জন্য এক নাম্বার কাজ হলো সমস্ত আল্লাহর বিধিবিধান, আল্লাহর আইন যা কিছু আছে সব আত্মসমর্পণ করে মেনে নেওয়া, এর নামই হলো মুসলমান। ঠিক না ঠিক?
এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ যে তোমাদের রিজিক দাতা, আমি আল্লাহ হায়াত দাতা, আমি আল্লাহ মৃত্যুদাতা, অসুস্থ সুস্থ, তোমাদের চলা ফেরা খাওয়া দাওয়া যা কিছু আছে নাজ নেয়ামত সব আমি আল্লাহই দিয়েছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহ যে রব, এই কথা যখন তোমরা স্বীকার করো, স্বীকার করিয়া সুম্মাস্তাকামু, এর উপর যখন অটল অবিচল থাকো, নিজের ঈমানকে বিক্রি করো না। দুনিয়া বিক্রি করে দিতে পারে, নিজের আপনার আমার জীবন দিয়ে দিতে পারি, স্ত্রী দিয়ে দিতে পারি, সন্তান দিয়ে দিতে পারি, মা বাপ ছেড়ে দিতে পারি, সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমার ঈমান ছাড়তে পারি না। ঈমানের উপর যদি অটল অবিচল থাকি, তাহলে আমরা মৃত্যুর সময় স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায়া সুসংবাদ দিবেন যে ভয় পাইও না, চিন্তার কোনো কারণ নাই, তোমাদের জন্য জান্নাত রেডি রাখা হয়েছে। আমরা সেই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত আছি না? এই জন্য নিজেদের ঈমান ইসলামকে আমরা কখনো বিক্রি করব না, যত স্বার্থই আসুক না কেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিলেন? নবী ছিলেন, পাশাপাশি বাদশা ছিলেন। আপনারা শুনছেন না? এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা যেহেতু ওয়ারাসাতে আম্বিয়া, নবীদের উত্তরাধিকারী, আমরা নিজেকে ইসলাম মুসলমান ইমানদার দাবি করি, এই জন্য নবীদেরকে অনুসরণ করে নবীরা যা যা করেছেন, সাহাবীরা যার উপর আমল করেছেন, আমাদেরকে সেইগুলোর উপর আমল করার জন্য চেষ্টা করতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন। ওই সময় এক প্রান্তে এক দেশে ইয়ামানের সাবা নামক আপনার রাজ্যে একজন মহিলা রাজা ছিল। কি ছিল? মহিলা রাজা ছিল। আমাদের বাংলাদেশে তো স্বাধীন হওয়ার পর থেকে ঘুরায় ঘুরায় যেভাবে যান এইভাবে মহিলা, নাকি বলেন? যেভাবে ঘুরান দেন এইভাবে মহিলা, যেভাবে ঘুরান দেন এইভাবেই মহিলা। এইবার বোধ আশা করা যায় যে যে কেউ যাক, কিন্তু মহিলা মনে আর আসতো না, নাকি বলেন? ইনশাআল্লাহ মহিলারা, আমরা কি মহিলা ক্ষমতায় চাই? আরো মহিলা ক্ষমতায় যাই? মহিলা ক্ষমতায় চাই না। যে জলি দাক, আমাদের কোনো আপত্তি নাই, ইসলাম অনুযায়ী যেন দেশ চালায়, আর আমরা একজন পুরুষ চাই, ঠিক না বে ঠিক? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে পারলেন, ঘটনা অনেক লম্বা, একটা পাখি আসিয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুদহুদ পাখি সংবাদ দিলেন যে নবীজি, ওই সাবা রাজ্যে একজন রানী আছে যার নাম হচ্ছে বিলকিস। এই বিলকিসে তার রাজত্ব পরিচালনা করতেছে, আর তাদের বিশ্বাস হলো, ধর্ম হলো, থিওরি হলো, তারা সূর্য পূজা করে। আর আপনি এইটা তো জানেন না। তখন ঘটনা আমার বলা উদ্দেশ্য না, মূল বিষয়টা বলা উদ্দেশ্য। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বিলকিসের কাছে চিঠি পাঠাইলেন। চিঠি ওই পাখির মাধ্যমে পাঠাইলেন। বিলকিস আপনার চিঠি পড়িয়া তখন চিন্তা ভাবনা কইরা দেখলেন যে যদি দুনিয়ার কোনো রাজা বাদশাহ হয় তাহলে তার আশা উদ্দেশ্য থাকবে যে সে যেন আমার রাজ্যটা দখল করতে পারে।
এটা উদ্দেশ্য থাকবে। আর যদি আসলে আল্লাহর নবী হয় তাহলে যতক্ষণ পর্যন্ত আমরা ইসলাম কবুল না করব, আত্মসমর্পণ না করব, ঈমান না আনবো, ততক্ষণ পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হবে না, রাজি হবে না। এই জন্য পরীক্ষা করার জন্য আমি প্রথম শর্ত হলো তার জন্য কিছু হাদিয়া পাঠাইব। এই দুনিয়াটাই তো আমাদের সব কিছুর বিনিময়ে বর্তমান টাকা আর টাকা, নাকি বলেন? এই টাকার জন্য নিজের বাবাকে হত্যা করতেছে, টাকার জন্য মাকে হত্যা করতেছে, টাকার জন্য ভাইকে হত্যা করতেছে, টাকার জন্য রাস্তা ছিনতাই করতেছে, টাকার জন্য আপনার জমি দখল করতেছে, টাকার জন্য মারামারি, হানাহানি, খুনাখুনি, সব কিছু তো হচ্ছে শুধুমাত্র টাকার জন্য, গাড়ি বাড়ির জন্য, দুনিয়ার চাকচিক্যের জন্য, ঠিক না বে ঠিক? এইটাই তখন রানী বিলকিস চিন্তা করলো যে যদি সুলাইমান দুনিয়ার বাদশা হয় তাহলে টাকা দিলে টাকার প্রতি লোভ থাকবে, আর সে দেশ দখল না করা পর্যন্ত সন্তুষ্ট হবে না। আর যদি আসলে সে আল্লাহর পয়গাম্বর হয়, নবী হয়, তাহলে যে পর্যন্ত আমরা ইসলাম কবুল না করব, ঈমান না আনবো, ততক্ষণ পর্যন্ত সে সন্তুষ্ট হবে না। এই জন্য আমি তাকে পরীক্ষা করার জন্য কিছু হাদিয়া পাঠাই। কি পাঠাই? হাদিয়া পাঠাই। আমাদের দেশে আছে না হাদিয়া? আমাদের দেশে মনে করেন যে কোনো চাকরি চুকরি নিতে গেলে কি করতে হয়? হাদিয়া দিতে হয়। দিতে হয় না? হাদিয়া হাদিয়া দিতে হয় না? যে যে কোনো ডিপার্টমেন্টে চাকরি নিতে যাইবেন বর্তমানে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ পর্যন্ত হাদিয়া দিতে হয়। কি দিতে হয়? হাদিয়া দিলে যোগ্যতা থাক বা না থাক আপনার চাকরি হইয়া যাবে। হাদিয়া নাই, আপনি যোগ্যবান, কিন্তু আপনার চাকরি নাই। এই জন্য বিলকিস চিন্তা করলো যে কিছু হাদিয়া পাঠায়। কি পাঠায়? কোরআনের ভাষা হাদিয়া বলা হয়, কিন্তু আমাদের সমাজের ভাষায় যেটাকে ঘুষ বলা হয়, সেই ঘুষের চিন্তা ভাবনা রানী বিলকিস যখন করলো কাকে ঘুষ দেওয়ার জন্য? আল্লাহর পয়গাম্বরকে ঘুষ দেওয়ার জন্য। তখন রানী বিলকিস কিছু ঘুষ আল্লাহর পয়গাম্বরের জন্য পাঠাইলেন, আল্লাহর পয়গাম্বরের জন্য পাঠাইলেন, বুঝছেন নাকি? তখন ওই সুলাইমান চিন্তা করলো, ওয়ালা নুরসিলান্নাহুম বিহাদিয়াতিন ফানাযিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন ফালাম্মা জাআ সুলাইমানা ক্বালা আতুমিদ্দুনানি বিমাল ফামা আতানি আল্লাহ খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। তখন ওই যে রানী বিলকিস চিন্তা করলো, আমি কিছু হাদিয়া পাঠাই দেই, হাদিয়া পাইয়া যদি সুলাইমান খুশি হইয়া যায় তাহলে আমরা বুঝতে পারবো সে আসলে নবী না, দুনিয়ার রাজা, দুনিয়ার বাদশা। তখন আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হইয়া যাইব। আর যদি হাদিয়া না নেই তাহলে আমরা তার কাছে আত্মসমর্পণ করে চলে যাব। তখন ওই যে বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাদিয়া পাঠাইলেন। হাদিয়াটা শুনবেন, কি হাদিয়া? হাদিয়া পাঠাইলেন একশত বাদী, একশত আপনার একশত মহিলাবাদী আর পুরুষ একশত গোলাম, এই দুইশো। এইদিকে লক্ষ্য করেন, একশত পুরুষ একশত মহিলা গোলাম বাদী। পুরুষকে মহিলার পোশাকে, মহিলাকে পুরুষের পোশাকে সাজাইয়া আর কিছু স্বর্ণের ইট। কি পাঠাইলেন? স্বর্ণের ইট। একটা ইট যদি আমাদেরকে স্বর্ণের দেয় তাহলে খুশি না বেজার হইবেন কেউ? স্বর্ণের কিছু ইট দেয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে বিলকিস পাঠাইলেন। তখন ওই যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন বশীভূত আসিন এবং পাখি আসিন, জিনারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সংবাদ দিয়া দিল যে হুজুর আপনাকে তো ঘুষ লইয়া আইতেছে, আপনার জন্য কি করছে আপনার ওই বিলকিসে একশত গোলাম, একশত বাদী আর কিছু স্বর্ণের ইট, এগুলো দিয়ে আপনার জন্য ঘুষ পাঠাইতেছে। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো এখন কিছু কারিশমা দেখানো দরকার, কারণ সে তো মনে করতেছে আমি দুনিয়ার বাদশা, টাকা পয়সা দিয়ে আমাকে কিনতে চাইতেছে। যখন নিজেকে কিনতে চায় তখন নিজের কিছু ক্ষমতা, কৃতিত্ব, বাহাদুরি দেখাইতে হয়, ঠিক না বে ঠিক? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাইলি রেওয়ায়াত, লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে হুকুম দিলেন, তোমরা কি করো, স্বর্ণ দিয়া রাস্তা পাকা করে দাও। কি করে দাও? স্বর্ণ দিয়া রাস্তা পাকা করে দাও। তখন তাফসিরের মধ্যে লেখছে নয় ফরসখ, নয় ফরসখে প্রায় ত্রিশ মাইল পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশে জিনেরা রাস্তা সম্পূর্ণ স্বর্ণ দিয়া পাকা করে দিলেন এবং স্বর্ণের উপরে হুকুম দিলেন যত চতুষ্পদ জীব জন্তু, বাঘ ভাল্লুক ঘোড়া ছাগল গরু যা আছে সব স্বর্ণের উপর বেঁধে দাও, তারা যেন এই স্বর্ণের উপর প্রস্রাব পায়খানা করে। তখন ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যারা হাদিয়া নিয়ে আসতেছিল তখন তারা আসতেছে আর দেখতেছে যে আমরা তো ব্যাঙ হইয়া সমুদ্রে আসতেছি, আমরা কি করতেছি? ব্যাঙ হইয়া সমুদ্রে আসতেছি, আমরা আনছি স্বর্ণের কয়েকটা ইট, আর আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ত্রিশ মাইল পর্যন্ত স্বর্ণ দিয়া রাস্তা পাকা করে রাখছেন। আমরা কার কাছে হাদিয়া নিয়ে আসছি? দুই রকমের রেওয়ায়াত আসছে। এক রকমের রেওয়ায়াত লজ্জায় হাদিয়াগুলো রাস্তায় ফেলে এমনি চলে গেছে। আরেক রেওয়ায়াত আসছে না, যেহেতু রানীর আদেশ এই জন্য ইজ্জত থাকুক আর না থাকুক তারা হাদিয়াগুলো নিয়ে সুলাইমান আলাইহিস সালামের দরবারে যখন গেছেন তখন সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে মেহমান হিসাবে গ্রহণ করছেন, আদর যত্ন করছেন, আপ্যায়ন করছেন। করার পরে সর্বশেষ আসার সময় যে ভাষণটা দিছেন, ফালাম্মা জা সুলাইমানা ক্বালা আতুমিদ্দুনানি বিমাল ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলকিসের দূতদেরকে ডাক দিয়ে বলতেছে, হে দূতেরা শোনো, তোমরা আমার কাছে হাদিয়া নিয়ে আসছো, আমার কাছে উপঢৌকন নিয়ে আসছো, আমার কাছে ঘুষ নিয়ে আসছো। আমি দুনিয়ার কোনো ঘুষ খাইতে চাই না, দুনিয়ার কোনো হাদিয়া আমি নিতে চাই না, দুনিয়ার কোনো উপঢৌকন আমি নিতে চাই না। ফালাম্মা জা সুলাইমানা ক্বালা তুমিদ্দুনানি বিমাল, তোমরা আমাকে মাল দিয়ে সাহায্য করতে চাচ্ছ। ফালাম্মা আতানি আল্লাহ খায়রুম মিম্মা আতাকুম, তোমরা আমার জন্য যে মাল নিয়ে আসছো, যে হাদিয়া নিয়ে আসছো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে অর্থ সম্পদ দিয়েছেন, আমাকে যে টাকা পয়সা দিয়েছেন, আমাকে যে রাজত্বের মালিক বানাইছেন, তোমাদের এই দুনিয়ার টাকা পয়সার চাইতে আমাকে আল্লাহ যে মাল দিয়েছেন সেই মাল হাজার হাজার লাখো লাখো কোটি কোটি গুণে উত্তম। এই জন্য বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, তোমরা তোমাদের মাল নিয়ে, তোমরা তোমাদের সম্পদ নিয়ে তোমরা নিজেরাই আনন্দে থাকো, তোমরা তোমাদের মাল নিয়ে তোমরাই খুশি থাকো। আমি আমার ইসলামকে, আমি আমার ঈমানকে এই দুনিয়ার টাকা পয়সার সামনে, দুনিয়ার অর্থ সম্পদের সামনে, দুনিয়ার ক্ষমতার সামনে আমি আমার ঈমানকে বিক্রি করতে চাই না, আমি আমার ইসলামকে বিক্রি করতে চাই না। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যারা ইসলাম ধর্ম কবুল করবা, ঈমান আনবা, ঈমান আনার পরে কি আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? দুনিয়া চাই না আখিরাত চাই? এই জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন হাদিয়া পেশ করলেন, দুনিয়া নিলেন না আখিরাত চাইলেন? হ্যাঁ না বলেন, দুনিয়া চাইলেন না আখিরাত চাইলেন? দুনিয়ার মাল স্বর্ণের ইট গ্রহণ করলেন না। আর আমাদেরকে যদি এক ভরি স্বর্ণ দেয় তাহলে ঈমান কেন, আরো যা দরকার মান ইজ্জত যা আছে সব বিলিয়ে দিতে রাজি আছি, তবু আমার স্বর্ণ দরকার। এই জন্য আমরা ঈমানকে, ইসলামকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে লাথি মারতে হবে, তাহলেই যদি আমরা পরকাল পাইতে পারি। আমাদের নবীরও একই হালত। সমস্ত আরব যখন একসাথে হইয়া নবীজিকে প্রলোভন দিলেন, তোমাকে আরবের ক্ষমতা দেওয়া হবে, সুন্দরী নারী দেওয়া হবে, অর্থ সম্পদ সব তোমাদের আপনাকে দেওয়া হবে, তুমি মুহাম্মদ এই ইসলাম ধর্ম সাইরা আমাদের বাপদাদার ধর্মটা মাইনে নাও। নবীজি বললেন যে না, এই ধন সম্পদ কেন, আরবের ক্ষমতা কেন, সুন্দরী নারী কেন? এক হাতে যদি আমার চন্দ্র দেওয়া হয়, আর এক হাতে যদি সূর্য দেওয়া হয়, তবু আমি মুহাম্মদ আমার ইসলাম ধর্ম ছাড়বো না। আমার ইমানের দাম বেশি, ইসলামের দাম বেশি, আমার কোরআনের দাম বেশি। এই জন্য আমরা আমাদের নিজেদের জীবন দিব, অর্থ সম্পদ দিব, সন্তান দিব, বিবি দিব, দেশ ত্যাগ করব, সব দিতে রাজি আছি, কিন্তু ইমান দিতে রাজি না, ইমান দিতে রাজি না। ঠিক না বে ঠিক? সময় শেষ নাকি?
আবার তালুকদার ভাইয়ের পক্ষ থেকে প্রতিনিধি আসছে।
আচ্ছা, আমার কথা শেষ ইনশাল্লাহ। তাহলে আমি যে আলোচনাটা করতেছিলাম মূল পয়েন্টটা আমার শেষ, এক মিনিট। আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর আইন মেনে নিতে পারবো। যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডিতে না আসবো ততক্ষণ পর্যন্ত আমার উপরে আপনার উপরে কোনো আইন নাই, মানে শরীয়ত নাই, আল্লাহর বিধান নাই। এই জন্য আমি যে আয়াতে কারিমা পাঠ করছিলাম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামা।
তালুকদার প্রতিনিধি।
আচ্ছা, আমি শেষ করে দিই, পরে আমরা রাখবেন। যে আল্লাহ তাআলা বলেন, হে জিন এবং মানব, আমার আইন মেনে নাও, যদি আমার আইন মানতে ভালো না লাগে তাহলে দয়া করে আমার দেশটা ছেড়ে দাও। আল্লাহর দেশ কোন জায়গা নাই? কোন জায়গা নাই? আমাদের দেশে আছে নাকি বলেন? ভারতে নাই? হ্যাঁ আছে। আল্লাহর রাজত্ব ভারতে আছে, আমেরিকা আছে, ইতালি আছে, সব জায়গাতে তো আছে নাকি বলেন? আল্লাহ নিজেই পরে জানাই দেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, এমন কোন জায়গা পাইতে না যে জায়গায় আমি আল্লাহর রাজত্ব নাই সেখানে গিয়ে আত্মগোপন করবা, এমন জায়গা নাই। যেহেতু নাই, এই জন্য দয়া কইরা আমি আল্লাহর আইনই মাইনা নাও। আর আমি আল্লাহর আইন যখন মাইনা মাইনা নিবা, তখন ইসলামের উপর, ঈমানের উপর যখন অটল অবিচল থাকবা, তখন মৃত্যুর সময় ফেরেশতা রেশমি রুমাল নিয়া, জান্নাতি পোশাক নিয়ে আপনার জন্য আমার জন্য গ্রহণ করার জন্য আসবে। জানটা বের হবে, বের হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি রুমালে নিয়া আমার আপনার রুহটাকে জান্নাতে পৌঁছায় দিবেন। সেই জান্নাতে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো? সেই জান্নাতে যাইতে হইলে নিজের ঈমান ইসলামকে ঠিক রাখতে হবে এবং এই সমস্ত মাদ্রাসা হলো ঈমান এবং ইসলাম ঠিক রাখার শিক্ষা দেওয়ার, মজবুত করার ঘাঁটি। এই জন্য এই সমস্ত সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ঠিক রাখতে হবে। আমরা প্রতিষ্ঠানের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ঈমানের পক্ষে কে কে আছে একটু হাতটা তুইলা দেখাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন। বিষয়টা হলো আসলে আমি আমি আগেই বল।